নমস্কার আজকের গল্প সতীনাথ ভাদুরের লেখা ডাকাতের মা আগে সে ছিল ডাকাতের বউ সৌখীর বাপ মরে যাবার পর থেকে তার পরিচয় ডাকাতের মা বলে ডাকাতের মায়ের ঘুম কি পাতলা না হলে চলে রাত বিরেতে কখনো দরজায় টোকা পড়বে তার কি ঠিক আছে টক টক করে দুটোকার শব্দ থেমে থেমে তিনবার হলে বুঝতে হবে দলের লোক টাকা দিতে এসেছে তিনবারের পর আরও একবার হলে বুঝতে হবে যে সৌখি নিজে বাড়ি ফিরল ছেলের আবার কড়া হুকুম তখনই দরজা খুলবি না হুট করে খবরদার দশবার নিঃশ্বাস ফেলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ অপেক্ষা করবি তারপর দরজা খুলবি আরও কত রকমের টোকা মারবার রকম ফের আছে কতবার হয়েছে কতবার বদলেছে দুনিয়ায় বিশ্বাস করবে কাকে পুলিশকে ঠেকানো যায় কিন্তু দলের কারো মনে যখন পাপ ঢোকে তখন তাকে ঠেকানো হয় মুশকিল দিনকালই পড়েছে অন্যরকম যে সেকালের দলের কে যেন জখম হয়ে ধরা পড়বার পর নিজের হাতে নিজের জীব কেটে ফেলেছিল পাছে পুলিশের কাছে দলের সম্বন্ধে কিছু বলে ফেলে সেই ভয়। আর আজকাল দেখো সৌখি জেলে গিয়েছে আজ পাঁচ বছর প্রথম দু বছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে যেত তিন বছর থেকে আর দেয় না এ কি কখনো হতে পারতো আগেকার কালে ন্যায় অন্যায় কর্তব্য অকর্তব্যের পাইট কি একেবারে উঠে গেল দুনিয়া থেকে সৌখির বাপ কতবার জেলে গিয়েছে সৌখিরও তো এর আগে দুবার কয়েদ হয়েছে কখনো তো দলের লোকে এর আগে এমন ব্যবহার করেনি মাস না যেতেই হাতে টাকা এসে পৌঁছেছে কখনো বা আগাম তিন চার মাসের সঙ্গে। কিন্তু এবার দেখো কান্ড একটা সংসার পয়সার অভাবে ভেসে গেল তা একবার দেখল না দলের লোক আগের বৌমার শরীরটা ছিল ভালো সৌখীর এবারকার বউটা রোগা রোগা তার উপর ছেলে হবার পর একেবারে ভেঙে গিয়েছে শরীর সৌখী যখন একবার ধরা পড়ে তখন বৌমার ছেলে পেটে হ্যাঁ নাতিটার বয়স চার পাঁচ বছর কপাল নিয়ে এসেছিল যার বাপের নামে চৌকিদার সাহেব কাপে দারোগা সাহেব পর্যন্ত যার বাপকে তুই তোকারি করতে সাহস করেন না কোনো দিন তারই না দুবেলা ভাত জোটে না হায় রে কপাল এ বউ যে খাটতে পারে না ওই রোগা শরীর নিয়ে আমি বুড়ো মানুষ কোনো রকমে বাড়ি বাড়ি গিয়ে দুটো মুড়ি বেঁচে আসি তা দিয়ে নিজের পেট চালানোই শক্ত সাধে কি আর বৌমাকে তার বাপের বাড়ি পাঠিয়ে দিতে হলো তাছাড়া গয়লা বাড়ির মেয়ে ঝি চাকরের কাজও তো আমরা করতে পারি না করলেই বা রাখতো কে সৌখির মা বউকে কি কেউ বিশ্বাস পায় নইলে আমার কি ইচ্ছা করে না যে বউ নাতিকে নিয়ে ঘর করি বেআইয়ের দুটো মোষ আছে তবু বৌ নাতিটার পেটে একটু একটু দুধ পড়ছে ওদের শরীরে দরকার দুধের আর বছর খানেক বাদেই তো সৌখী ছাড় পাবে তখন বউকে নিয়ে এসে রুপোর গয়না দিয়ে মুড়ে দেবে দেখিয়ে দেব পাড়ার লোকদের যে সৌখীর মায়ের নাতি পথের ভিকিরি নয় আসতে দাও না সৌখীকে দলের ওই বদ লোকগুলোকেও ঠান্ডা করতে হবে আমি বলি এসব একল সেরে লোকদের দলে না নিলেই হয় ওরা কি ডাকাত নামের যুগ্গি চোর ছিচকে চোর ওই যেটা টাকা দিতে আসতো সেটার চেহারা থুতনির নিচে দুগাছা দাড়ি কালি মাখো আর মশালি হাতে নাও ওই রোগা পটকাকে দেখে কেউ ভয় পাবে কসমিন কালে ঘুম আর আসতে চায় না রোজ রাতেই এই অবস্থা মাথা পর্যন্ত কম্বলের মধ্যে ঢুকিয়ে না নিলে তার কোনো কালেই ঘুম হয় না শীতের দিনে একবার সৌখী কোথা থেকে রাত দুপুরে ফিরে এসে টোকার সাড়া না পেয়ে কি মারি মেরেছিল মাকে বলে দিয়েছিল যে ফের যদি কোনোদিন নাক মুখ ঢেকে শুতে দেখি তাহলে খুন করে ফেলে দেব বাপের বেটা তাই মেজা মেজাজমন করা আপাদ মস্ত কম্বল মুড়ি দিয়ে নাক ডাকিয়ে ঘুমলেও একটা বকুনি দেবার লোক পর্যন্ত নেই বাড়িতে গেল পাঁচ বছরের মধ্যে এ কি কম দুঃখের কথা ঘুমের অসুবিধা হলেও ছেলের কথা মনে করে সে একদিনের জন্য নাক মুখ ঢেকে সৈনি পাঁচ বছরের মধ্যে বাইরে নোনা আতা গাছটায় শুকনো পাতার উপর একটু খড় করে শব্দ হলো গন্ধগোকুল কিংবা শিয়ালটিয়াল হবে বোধহয় কি খেতে যে এরা আসে বোঝা দেয় বুড়ো হয়ে শীত বেড়েছে আগে একখানা কম্বলে কেমন দিব্যি চলে যেত এ কম্বলখানা হয়েওছে অনেক কালের পুরনো এর আগের বার সৌখী জেল থেকে এনেছিল সে কি আজকের কথা কম্বলখানার বয়স বছর হবে তার হিসাব করতে গিয়ে বাধা পড়ে টক টক করে টোকা পড়ার মতো শব্দ যেন কানে এলো টিকটিকির ডাক বোধ হয় হাতি পাকে পড়লে ব্যাঙেও লাথি মারে টিকটিকিটা শুধু খুন সুরি আরম্ভ করেছে মজা দেখবার জন্য করে নে টক করে আবার দরজায় দুটো টোকা পড়ল না তাহলে টিকটিকি তো আওয়াজটা ক্ষণক্ষণে টিনের কপাটের উপর টোকা মারবার শব্দ বুড়ি উঠে বসে ঘর গরম রাখার জন্য সে আগুন করেছিল মেঝেতে সেটা কখন নিভে গিয়েছে কিন্তু তার ধোয়া ঘরের অন্ধকারকে আরও জমাট করে তুলেছে এতদিনে কি তাহলে দলের হতভাগাগুলোর মনে পড়েছে সখিন মায়ের কথা আবার দরজায় দুটো টোকা পড়ল আর সন্দেহ নেই অনেক দিনের অনভ্যাসের পর এই সামান্য ব্যাপারটা বুড়ির মনের মধ্যে একটু উত্তেজনা এনেছে তবু বলা যায় না কে না কে সৌখীর মা আস্তে আস্তে উঠে দরজার পাশে গিয়ে দাঁড়ায় বন্ধ কপাটের ফাঁক দিয়ে বাইরের লোকটাকে দেখবার চেষ্টা করলো লোকটাও বোধ কপাটের ফাঁক দিয়ে ভিতরে দেখবার চেষ্টা করছে বাইরেও ঘুটঘুটে অন্ধকার কিছু দেখা যায় না বিড়ির গন্ধ নাকে আসছে আবার টোকা পড়লো দুটো এবার একেবারে কানের কাছে এ টোকা পড়বার কথা ছিল না অবাক কাণ্ড তাহলে তো লোকটা টাকা দিতে আসেনি পুলিশের লোকটুক নয় তো টোকা মারবার নিয়মকানুনগুলো হয়তো ভালো জানে না সখীর ছাড়া পাবার যে এখনো বহু দেরি নিশ্চয়ই পুলিশের লোক তবে তুমি যেই হও টাকা দিলে নিশ্চয় নিয়ে নেব তারপর অন্য কথা কথা বলতে হবে সাবধানে দলের কারো নাম ধাম আবার মুখ দিয়ে বেরিয়ে না পড়ে অজান্তে হঠাৎ মনে পড়ল হুড়কো খুলবার আগে দশ বার নিঃশ্বাস ফেলবার কথা মানসিক উত্তেজনায় নিঃশ্বাস পড়ছেই না তা গুণবেগে বেগে বুকের মধ্যে ধরাস ধরাস করছে বুড়ি তাড়াতাড়ি দশ বার নিঃশ্বাস ফেলে নিয়ম রক্ষা করে নিল কে দরজা খুলে সম্মুখে এক লম্বা চওড়া লোককে দেখে ডাকাতের মায়েরও গা ছমছম করে ঘর যে একেবারে ঘুটঘুটে অন্ধকার ঢুকি কি করে কে সখী ওমা তুই আমি ভাবি কে না কে বুড়ি ছেলেকে জড়িয়ে ধরেছে এ ছেলে বুড়ো হয়েও সেই একই রকম থেকে গেল জেল থেকে ছাড়া পেয়ে ফিরছে বুক ফুলিয়ে পাড়া জাগিয়ে ঢুকতে পারতো বাড়িতে অনায়াসে কিন্তু দরজায় টোকা মেরে মার সঙ্গে খুনসুটি হচ্ছিল এতক্ষণ এই আনন্দ তার রাখবার জায়গা নেই লাট সাহেব জেল দেখতে গিয়েছিল আমার কাজ দেখে খুশি হয়ে ছেড়ে দেবার হুকুম দিয়ে দিল খুশি আর কি হেড জমাদার সাহেবকে টাকা খাইয়েছিল সেই সুপারিশ করে দিয়েছিল জেলার বাবুর কাছে তাই বেশি রেমিশন পেয়ে গেলাম আচ্ছা তুই কুপিটা তো আগে তারপর সব কথা হবে দরকারের চাইতেও জোরে কথাগুলো বলল সৌখি যাতে ঘরের অন্য সকলেও শুনতে পায় তারপর মাকে কেরোসিন তেলের টেমিটাকে খুঁজতে সাহায্য করবার জন্য দেশলাইয়ের কাঠি জেলে তুলে ধরে বুড়ি এতক্ষণে আলোতে মুখ দেখতে পেল ছেলের চুলে বেশ পাক ধরেছে এবার তাই বাপের মুখের আদল ধরা পড়ছে ছেলের মুখে রোগা রোগা লাগছে যেন সৌখিটার তো বাপের মতো জেলে গেলে শরীর ভালো হয় তবে এবার এমন কেন ছেলের চোখের চাউনি ঘরের দূর দেওয়াল পর্যন্ত কি যেন খুঁজছে কাদের খুঁজছে সে কথা আর বুড়িকে বুঝিয়ে বলে দিতে হবে না হ্যাঁ রে জেলে তোর অসুখ বিসুখ করেছিল নাকি সৌখি এ প্রশ্ন কানে তুলতে চায় না জিজ্ঞাসা করে এদের কাউকে দেখছি না প্রতি মুহূর্তে বুড়ি এই প্রশ্নের ভয়ই করছিল জানা কথা যে জিজ্ঞাসা করবেই তবু বউ বাপের বাড়ি গিয়েছে হঠাৎ বাপের বাড়ি এতদিন পর বাড়ি ফিরছে ছেলে এখনই সব কথা খুলে বলে তার মেজাজ খারাপ করে দিতে চায় না মরদের রাগ শুনেই এখনই হয়তো ছুটবে রাগের মাথায় দলের লোকের সঙ্গে বোঝাপড়া করতে নাতি আর বউয়ের শরীর খারাপের কথাও এখনই বলে কাজ নেই ছেলে ছেলে করে মরে সখী আগের বউটার ছেলেপিলে হয়নি এ বউয়ের ওই একটি তো টিম টিম করছে তার শরীর খারাপের কথা শুনলে হয়তো সৌখি এখানে আর এক দিনও থাকবে না এতদিন পর এলো একদিনও কাছে রাখতে পারবে না খেয়ে দেয়ে জিরিয়ে সুস্থির হয়ে থাকুক এক আধ দিন তারপর সব কথা আস্তে আস্তে বলা যাবে কেন মেয়েদের কি মা বাপকে দেখতে ইচ্ছে করে না একবারও না না তাই কি বলছি নাকি অপ্রতিভের চেয়ে হতাশ হয়েছে বেশি সৌখী তার বাড়ি ফিরবার আনন্দ অর্ধেক হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে ছেলেটা কেমন দেখতে হয়েছে তাই নিয়ে কত কল্পনার ছবি এঁকেছে জেলে বসে বসে ছেলে কেমন করে গল্প করে মায়ের সঙ্গে তাই শুনবার জন্য টোকা মারবার আগে দরজায় কান ঠেকিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল ভেবেছিল রাত নটার মধ্যে দুরন্ত ছেলেটা নিশ্চয়ই ঘুমবে না সে মনে মনে ঠিক করে ফেলে যে কালই সে যাবে শ্বশুরবাড়ি বউ ছেলেকে নিয়ে আসতে এ কথা এখনই মাকে বলে ফেলা ভালো দেখায় না নইলে মা আবার ভাববে যে নতুন বউ এসে ছেলেকে পর করে নিয়েছে মা কত কি বলে চলেছে এতক্ষণে শেষের কথাটা কানে গেল নে হাত মুখ ধুয়ে নে না না আমি খেয়ে এসেছি এই রাত করে আর তোকে রাত্রে বসতে হবে না না রাত থেকে খৈমুড়ি আছে খেয়ে নে তুই যে কত খেয়ে এসেছিস সে আর আমি জানি না ব্যবসার পুঁজি খইমুড়িগুলো শেষ করে শোয়ার সময় তার হঠাৎ নজর গেল মার গায়ের ছেঁড়া কম্বলখানার দিকে ওখান আমাকে দে আপত্তি ঠেলে সখী নিজের গায়ের নতুন কম্বলখানা মায়ের গায়ে জড়িয়ে দিল নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়েও বুড়ির ঘুম আসতে চায় না পা কিছুতেই গরম হয় না রাজ্যের দুশ্চিন্তায় মাথা গরম হয়ে উঠেছে সৌখীর নাক ডাকানির একঘেয়ে শব্দ কানে আসছে এতদিন পর ছেলে বাড়ি এলো কোথায় নিশ্চিন্ত হবে তা নয় সৌখিকে কি খেতে দেবে কাল সকালে সেই হয়েছে বুড়ির মস্ত ভাবনা আজকের রাতটা না হয় বিক্রির খৈমুড়ি দিয়ে কোনো রকমে চলে গেল যদি বলতো দুটো ভাত খেতে ইচ্ছা করছে তাহলেই আর উপায় ছিল না সব কথা না বলে আলু চচ্চড়ি খেতে কি ভালোই বাসে সৌখিটা কত কাল হয়তো জেলে খেতে পাইনি আলু চাল সর্ষের তেল সবই কিনতে হবে অত পয়সা পাবো কোথায় ভোরে উঠেই কি ছেলেকে বলা যায় যে আগে পয়সা জোগাড় করে আন তবে রেঁধে দেব কাছাড়ির ঘড়িতে দুটো বাজলো ভেবে কুল কিনারা পাওয়া যায় না মনে পড়লো যে পেশকার সাহেবের বাড়ি রাজমিস্ত্রি লেগেছে আজ যখন মুড়ি বেচতে গিয়েছিল তখন দেখেছে যে পড়ে যাওয়া উত্তরের পাঁচিলটা গাঁথা হচ্ছে বুড়ি বিছানা থেকে উঠে পাহা টিপে টিপে বেরোলো ঘর থেকে পেশকারের বাড়ি বেশি দূরে নয় পাঁচিল সেদিন হাত আড়াই দুই উঁচু পর্যন্ত গাঁথা হয়েছে মাটি আর ভাঙা ইটের পাহাড় নিচে পড়ে থাকায় সে পাঁচিল ভাঙতে বুড়ির বিশেষ অসুবিধা হল না বাড়ি নিশুতি অন্ধকারে কি কোথায় আছে ঠাহর করা শক্ত বারান্দায় দোরগোড়ায় গুছিয়ে রাখা রয়েছে পেশকার সাহেবের খরম জোড়া আর জলফরা ঘটি ভোরে উঠেই দরকার লাগবে বলে ভয়ে বুড়ি উঠোনের আর কোথায় কি আছে হাতড়ে হাতড়ে খুঁজবার চেষ্টা করল না ঘটিটি তুলে নিয়ে পাঁচিল টোপকে বাইরে বেরিয়ে এলো নিঃশব্দে জলটুকু পর্যন্ত ফেলেনি এখন রাত দুপুরে লোটা হাতে যেতে দেখলেও কেউ সন্দেহ করবে না এদেশে লোটা বিনা সংসার অচল দিনে বার কয়েক লোটা না মাজলে মাতা দিন পেশকারের হাত নিষ্পেশ করে সেই জন্য হুলুস্থুল পড়ে গেল তার বাড়িতে সকাল বেলায়। খোকার মা নাকে কেদে কেঁদে স্বামীকে মনে করিয়ে দিলেন যে লোটা হলো বাড়ির লক্ষ্মী এখনই আরেকটি কিনে আনা দরকার বাড়ির লক্ষ্মীশ্রী ফিরিয়ে আনতে হলে কর্তার মেজাজ তখন তিরিক্ষি হয়ে আছে চোরের উপর রাগে বাজে বকবক করো না তোমাদের তো কেবলই এই আইনের ধারায় স্পষ্ট লেখা আছে যে চুরির খবর পুলিশকে না দিলে জেল পর্যন্ত হতে পারে সে খবর রাখো আইনচঞ্চু মাতা আরও অনেক ঝাঝালো কথা খোকার মাকে শোনাতে শোনাতে বাড়ি থেকে বার হয়ে গেলেন থানায় খবর দেবার জন্য ফিরতি তিনি এলেন বাসনের দোকানে নানা রকম ঘটি দেখালো দোকানদার কিন্তু পছন্দ কিছুতেই পাওয়া গেল না পেশকার সাহেব বড় খুঁতখুতে লোটা সম্বন্ধে তিনি চান খুঁড়ো দেওয়ালোটা বুঝলেন কি না এই এত বড়ো সাইজের মুখ হওয়া চাই বেশ ফাদালো যাতে বেশ হৃষ্ট মেয়ে মানুষদের এতখানি মোটা রূপর কাকন শুদ্ধ হাত অনায়াসে ঢোকানো যায় ভিতরটা মাঝবার জন্য দোকানদার শেষকালে হাল ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করে পুরনো হলে চলবে নামেই পুরনো সস্তায় পাবেন আড়াই টাকায় পুরনো বাসনও বিক্রি হয় নাকি এখানে দেখি ঘটি দেখেই তার খটকা লাগল পকেট থেকে চশমা জোড়া বার করে নাকের ডগায় বসালেন খুরোর নিচে ঠিক সেই তারা আঁকা আর সন্দেহ নেই মাতাদিন পেশকার আইনের ধারা ভুলে গিয়ে দোকানদারের টুটি চেপে ধরেন বল এলোটা থেকে পেলি দিনে করিস দোকানদারি আর রাতে বার হোস শীতকাঠি নিয়ে একেবারে হৈ হৈ রই রই কাণ্ড দোকানে লোক জড়ো হয়ে গেল দোকানদার বলে যে সে কিনেছে এই ঘটি নগদ চোদ্দো আনা পয়সা গুনে সৌখীর মায়ের কাছ থেকে এই কিছুক্ষণ মাত্র আগে চোদ্দো আনায় এই ঘটি পাওয়া যায় চোরাইমাল জেনেই কিনেছিস চোরাইমাল রাখবার ফৌজদারি ধারা জানিস পেশকার সাহেব থানায় পাঠিয়ে দিলেন একজন ছোকরাকে দ্বারকাকে ডেকে আনবার জন্য চোর ধরা পড়বার পর দ্বারকা সাহেবের কাজে আর ঢিলেমি নেই তখনই সাইকেলে এসে হাজির সব ব্যাপার শুনে তিনি সদল বলে সৌখির বাড়িতে গিয়ে ঠেলে উঠলেন সৌখির মা আলুর তরকারি চড়িয়েছে উনুনে ছেলে তখনও ওঠেনি বিছানা ছেড়ে অনেক কাল জেলে ঘড়ি ধরে সকাল সকাল উঠতে হয়েছে নতুন পাওয়া স্বাধীনতা উপভোগ করবার জন্য সৌখী মনে মনে ঠিক করেছে যে বেলা বারোটার আগে সে কিছুতেই আজ বিছানা ছেড়ে উঠবে না তারগা পুলিশ দেখে বুড়ির বুক কেঁপে ওঠে পুলিশ থেকে ভয় পাবার লোক সে নয় এর আগে কতবার সময়ে অসময়ে পুলিশকে তাদের বাড়িতে হানা দিতে দেখেছে কিন্তু আজ যে ব্যাপার অন্য মাতাধীন পেশকার আর বাসনওয়ালা যে পুলিশের সঙ্গে রয়েছে তার যে ধারণা ছিল বাসনওয়ালা পুরোনো বাসনগুলোকে রং চং দিয়ে নতুনের মতো না করে নিয়ে বিক্রি করে না পাঁচ সাত বছর আগে পুলিশ একবার ভোর রাত্রে তাদের বাড়ি ঘেরাও করছিল বন্দুকের খোঁজে তখন তো মাথা হেঁট হয়নি তার ডাকাতি করা তার স্বামী পুত্রের হকের নেশা সে তো মরদের কাজ গর্বের জিনিস জেলে যাওয়া সেক্ষেত্রে দূরদৃষ্টি মাত্র তার চেয়ে বেশি কিছু নয় কিন্তু এ যে চুরি চোরের কাজ শেষকালে লজ্জায় সৌখীর মা অভিযোগ অস্বীকার করতে পর্যন্ত ভুলে গিয়েছে দ্বারোগা সাহেব জিজ্ঞাসা করলেন তাকে তুই এই লোটা আজ বাজারে বাসনের দোকানে চৌদ্দ আনায় বিক্রি করেছিস কোনো জবাব বেললো না বুড়ির মুখ দিয়ে শুধু একবার ছেলের দিকে তাকিয়ে সে মাথা হেট করে নিল এতক্ষণে বোঝে সৌখী ব্যাপারটা ১৪ আনা পয়সার জন্য মা শেষকালে একটা ঘটি চুরি করল কেন মা তাকে বলল না এতদিন তার ডিউটি ছিল জেলখানার গুদামে জেলের ঠেকেদারদের কাছ থেকে সে নব্বই টাকা রোজগার করে এনেছে এখনো সে টাকা তার কোমরের বাটুয়ায় রয়েছে মা তার কাছ থেকে চেয়ে নিল না কেন মেয়ে মানুষের আর কত আক্কেল হবে হয়তো ঘর দরের দিকে তাকিয়ে এক নজরেই সংসারের দৈন দশার কথা আজ করে নেওয়া উচিত ছিল তার বুঝে নিজে থেকেই মায়ের হাতে টাকা দেওয়া উচিত ছিল কিন্তু সে সময় পেল কই রাতে এসে শুয়েছে এতক্ষণ তো বিছানা ছেড়ে ওঠেইনি নি শেষ পর্যন্ত লোটাচুরি জেলের মধ্যে ওই সব ছিজকে কদুচোরদের সঙ্গে সে যে পারতপক্ষে কথা বলেনি দিন ডাকাতরা জেলে আলাপশালাপ করে লাইফারদের সঙ্গে এ কথা তো মায়ের অজানা নয় কদুচোরদের যে মাত্র দু মাস তিন মাসের সাজা হয় মা কি জানে না যে এই বুড়ি আমার কথার উত্তর দিচ্ছিস না কেন বল জবাব দে বুড়ি নির্বাক বাবুর প্রশ্ন কানে গেল কিনা সে কথা বোঝাও যায় না তার মুখ দেখে আর থাকতে পারল না সখি দারোগা সাহেব মেয়ে মানুষকে নিয়ে টানাটানি করছেন কেন আমি ঘটি চুরি করেছি কাল রাত্রে বিজ্ঞ দারোগাবাবু তার অনুচরদের দিকে বিজয়ের দৃষ্টি হেনে ভাব দেখাতে চাইলেন যে এত বেলা পর্যন্ত সৌখীদের ঘুমাতে দেখে এ তিনি আগেই বুঝেছিলেন শুধু বুড়ির মুখ দিয়ে কথাটা বার করে নিতে চাচ্ছিলেন এতক্ষণ এইবার সৌখীর মা ভেঙে পড়ল ছেলের নামে কলঙ্ক এনেছে সে না না দ্বারকা সাহেব সৌখী করেনি আমি করেছি ওকে গ্রেপ্তার করবেন না আমাকে করুন ও কিছু জানে না ও যে ঘুমুচ্ছিল ওকে ছেড়ে দিন দ্বারকা সাহেব এখনও যে বউ ছেলের সঙ্গে দেখা হয়নি ওর দ্বারকাবুর পায়ের উপর মাথা করছে বুড়ি কিন্তু তিনি বাসনওয়ালা কিংবা এই বুড়িটাকে নিয়ে মাথা ঘামাতে চান না তার দরকার আসল অপরাধীকে নিয়ে সৌখি যাবার সময় কোমর থেকে বাটুয়াটা বার করে দিয়ে গেল খাটিয়ার উপর মা তখনও মেঝেতে পড়ে ডুকরে ডুকরে কাঁদছে উননে চড়ানো আলুর তরকারির পোড়া গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়েছে নমস্কার কেমন লাগলো আজকের গল্পটি কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকান প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ